হ্যালো বন্ধুরা, আমি আবার চলে এসেছি একটা নিউ ব্লগ নিয়ে। আর তোমরা সবাই কেমন আছো? আমি খুব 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 ভালো। দিনকে সুপ্রিয়া আমাকে যে চ্যালেঞ্জ করেছিল, আশা করছি ওই ভিডিও তোমরা সবাই দেখেছো, আরও সবাই দেখো ওই ভিডিও, আমাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আর এখন বাজে, আজকে হলো সোমবার, আর আজকে সোমবারে এখন বাজে রাত্রি দশটা। আমি সারাদিন তোমাদের ক্যামেরার সামনে আসতে পারিনি, কেন একটু বিজি ছিলাম। আর আর এখন করব আমি ওই পনির কালকে এনে, কিন্তু কি ওই সব তামড়ো জামড়ো করবো না, একটা খাবার মতনই পনিরের রেসিপি করব, হ্যাঁ, যাতে খাওয়া যায়। আর কেন কালকে আর আজকেও ময়দা করবো এখন। আর এখন করছি আমি নান, নান পরোটা, নান রুটি বলো কি নান পরোটা বলো, যেটা বলবে বলবে। হুম, তা আমি ইস্ট দিয়ে আর দুধ দিয়ে ময়দাটাকে মেখে অনেকক্ষণ আগেই রেখে দিয়েছি। হুম, তা আমি আগে পনিরটা করে নেবো, করে নিয়ে তারপরে নানটা করবো। তো তোমরা দেখ।
Two thousand years later.
তো বন্ধুরা, আমি এখানে জল বসিয়ে দিয়েছি একটা বাটি করে। বাটি বলতে আমার, তোমরা ভেবো না যে আমার চায়ের সসপ্যানটা না, এখানে একটা হ্যান্ডেল টাইপের ছিল ধরার মতন, ওটা ভেঙে গেছে বাসন মাজতে গিয়ে মচাত করে। আর তখন আমাদের কাজের দিদি কাজ করতো, বুঝলে তো, আর ওরই হাত দিয়ে ভেঙে গেছে। তা কি ঝগড়া করতে হবে একটা বাটির জন্য? তা ওই জন্য এই বাটিটা এমনি হয়ে গেছে। হ্যাঁ, আর ওই চায়ের বাটিতে আমি আজকে যেহেতু চা ফা খাইনি, ওই জন্য চায়ের বাটিটা পরিষ্কারই আছে। আর এই যে পনির আছে, কালকে পনির এনেছিল। আর এটা আমাদের পনিরটা হলো তোমার গোপাল মিষ্টি ভাণ্ডারের পনির, বুঝলে। হুম, তোমার দাদা কলকাতা থেকে গোপাল মিষ্টি ভাণ্ডার থেকে পনির নিয়ে এসছে। হুম, খুব ভালো পনির, সফট পনির, তাও ডিপ ফ্রিজে ছিল, একটু শক্ত হয়ে গেছে, দিয়ে হালকা ভাপিয়ে নেবো যাতে সফট হয়, আর হালকা হালকা ভেজে নেবো। তো তোমরা দেখতে থাকো, আমি মুখেই বলে যাচ্ছি। আমি দিয়ে দিলাম, বুঝলে। পুরো না এতে ছিল, ডিপ ফ্রিজে ছিল জানো বন্ধুরা, ডিপ ফ্রিজে ছিল বলে পুরো একদম শক্ত হয়ে গেছে। বেশি ফোটাবো না, এবার গ্যাস নিভিয়ে দেবো আমি। এবারে একটু নুন দিয়ে নাড়াচাড়া করে নেবো, একটু নুন দিয়ে দেবো জানো, নুন দিয়ে দিলাম।
এবার তুলে নেব। বন্ধুরা, আমি কড়াই সাদা তেল দিয়েছি, হুম সাদা তেল দিয়েছি। আর এই পনিরটা হালকা করে একটু নুন দেওয়া আছে, নুন আর দিতে হবে না, খালি ভেজে তুলে নেবো। সাদা তেল দিয়ে দিয়েছি। চটপট রান্না করতে হবে। মটর ডাল একটু ভিজিয়ে রাখবো। কালকে কিছু অমনি আমরা তো আমরা চামড়া কিছু রান্না করবো না কালকে, যেহেতু আমি আর আমার শাশুড়ি মা মামুনি খাবে খাবো, তা আমার সুপ্রিয় খাবার নিয়ে যাবে না, আর আমাদের তো আসবে না অফিসে থেকে, যেহেতু ওখান থেকেই বেনাপুকুর থেকেই ও যাওয়া আসা করবে এখন পুজোর কটা দিন। হ্যাঁ, পুজো তো চলে আসবে, কিন্তু চাটনিও শুক্রবার অবধি করবে। তা কালকে আমি মুগের ডাল করবো, আর একটু ছোলা ডাল ভিজিয়ে রাখবো, বড়া করবো, আর একটু আলু ভাতে দিয়ে দেবো, ব্যাস দারুণ খাওয়া হবে রাতে, সরি রাতে বলছি দিনে। আর আজকের দিনে কিছু মামুনি ডিমের ঝোল ভাত করেছিল, বেশি ভাজতে গেলে আবার ভেঙে যাবে, আমি তুলে নিচ্ছি। তো খুব ভালো লাগে। আমি আজকেও আবার বলছি মামুনির কথা, হ্যাঁ মামুনিকে ভীষণ ভীষণ ভালো লাগে।
মামনদিকে ভালো লাগে, তারপর প্রীতম জেফার, হ্যাঁ জেফার দি, তারপরে প্রীতম দা আমার খুব ভালো লাগে। আমি ওনাদের ইউটিউব চ্যানেল আমি দেখি, খুব ভালো লাগে আমার। তোমরা কারা কারা মামনদিকে, জেফার দিকে, প্রীতম দাকে, তারপর জেফার দি বোন ঐশ্বরিয়া মুখার্জি, ওদেরকে তোমরা কে কে পছন্দ করো আমাকে প্লিজ কমেন্ট করে বলো। তো বন্ধুরা, এবার আমি আমার রেসিপি স্টার্ট করব। তো বন্ধুরা, আমি কড়াতে পেঁয়াজ দিয়ে দিয়েছি। প্রথমে পেঁয়াজ দিলাম, পেঁয়াজ দিলাম, এবার টমেটো দেবো। একখানাই পেঁয়াজ দিয়েছি, বেশি পেঁয়াজ দিলে ভালো লাগবে না, খুব গ্যাস গ্যাসে লাগবে, ভালোই লাগবে না। আর এদিকে আমি টমেটো দেবো, টমেটো দিয়ে দিলাম। আর পেঁয়াজ আর টমেটো লাল করে ভাজবো। সিম্পল রান্না বন্ধুরা, খুব একটা এই রেসিপির কোনো নামও নেই। সত্যি কথা বলতে আমার মনে যেটা আসছে আমি সেমনিভাবেই রান্নাটা করার চেষ্টা করছি, যাতে রাতের বেলা সবাই যাতে একটু তৃপ্তি করে খেতে পারে। আর আমার কর্তামশাইকে, সুপ্রিয়বাবুকে যা দেবো ও তাই হাসি মুখ করে খেয়ে নেবে। ওর কাছে ওর কাছে আমার হাতে রান্না অমৃত, ওর কাছে কোনো এ নেই যে জানে আমার বউ খুব ভালো রান্না করে। আমার কর্তামশাই আমাকে দেখছে ক্যামেরার পেছনে যে আমার বউ কী করছে। তো বন্ধুরা, আমি আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটা, আদা বাটা আবার পুড়ে গেছে, আদা একটু বাটতে হবে মিক্সিতে। রসুন বাটা এক চামচ দিলাম, আর পেঁয়াজ বাটা, পেঁয়াজ বাটাও এই দেড় চামচের মতো। ঠিক আছে বন্ধুরা। আর এই রান্নাটা রিফাইন তেলে হবে, সর্ষে তেলে ভালো লাগে না, রিফাইন তেলে করবো। এর মধ্যে দই পড়লে ভালো লাগতো, চালমগজ বাটা পড়লে ভালো লাগতো, কাজু বাদাম পড়লে ভালো লাগতো, সব পড়লে ভালো ভালো লাগতো। কিন্তু আমার ঘরে এখন অ্যাভেলেবেল নেই, আমার ঘরে এগুলো এখন কিচ্ছু নেই, না চালমগজ আছে, না কাজু বাদাম আছে। যেটা সত্যি কথা সেটা স্পষ্ট বলে দেওয়া ভালো, বেশি হাইফাই করে দেখিয়ে তোমারাও ভাবে যে এদিকে আছে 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 করছে, কিন্তু রেসিপিতে এই রান্না ছিঁড়ি। ওই জন্য সত্যি কথা তোমাদেরকে বলে দিলাম, আমার ঘরে এইসব কিছু অ্যাভেলেবেল নেই না চালমা। আমাকে সব এইসব করতে গেলে আমাকে বাজার থেকে কিনে এনে তারপরে আমাকে রেসিপিটা করতে হয়। কেন মধ্যবিত্তদের ঘরে অনেক ঘরে অনেকজনের ঘরে চালমগজ, তারপরে কাজু পোস্ত সব স্টকে রাখা থাকে, কিন্তু আমাদের ঘরে যেহেতু এইসব খাবার দাবার প্রতিদিন হয় না যে আমরা প্রতিদিন স্টকে রেখে দেবো, প্রত্যেক প্রত্যেক দিন এইসব খাবার দাবার হয় না। হ্যাঁ, আমরা নর্মালি যেমন ডাল ভাত প্লেন খাবার খেতে আমরা খুব ভালোবাসি। হ্যাঁ, কেন আমার হাজব্যান্ড পেট রোগা মানুষ, হ্যাঁ, কেন উনি ও কিছু খেলে পরেই ওর শরীর বেশি রিচ খাবার খেলে ওর শরীর খারাপ হয়ে যায়। হ্যাঁ, আর আমারও তাই, বেশি রিচ খাবার খেলে পরে আমারও শরীর গ্যাস অম্বলের ব্যাপার হয়ে যায়। আমার আমার আর পেট রোগা না, আমাকে বলো না আবার পেট রোগা, যে দিদি পেট রোগা, হ্যাঁ তাই না, আমি আমার গ্যাস অম্বলের প্রবলেম হয়, আমার গ্যাস অম্বলের প্রবলেম হয়, গ্যাসটা হয় মানে ভীষণ অম্বল হয়, চাপা অম্বল হয়, ওই জন্য আমিও। আর আমাদের ঘরে যখন সবাই পাতলা, আর আজকালকার দিনে পাতলা ঝোল টোলই খাওয়া ভালো, তা আমার ঘরে ওই সবই দেখতে পারবে। ওই সবসময় হাবি জাবি রেস্টুরেন্টের মতন খাবার ওইগুলো এক একদিন ভালো লাগে, প্রত্যেক দিন ভালো লাগে না। আমার ঘরে নর্মালি বেঙ্গলি খাবার যেমন হয়, হ্যাঁ, চচ্চড়ি, ডাল ভাত, মাছের ঝোল, ডিম ভাজা, ডিম কারি, এইসব। আমাদের ঘরে ওই হাবি জাবি সবসময় এই কোপ্তা, হ্যাঁ, চাপ, এইসব এগুলো দেখতে পারবে কখন? যখন আমাদের ঘরে কোনো অনুষ্ঠান থাকবে কিংবা কোনো লোকজন আসবে তখন দেখতে পারবে। তো আমি করি, আমি অনেক বকে নিচ্ছি। আর আমরা একটু হোটেলের খাবারটা একটু প্রায় দিন খাই না, তাই বলে প্রায় দিন না খাই, মাঝে সাঝেই খাই। মিথ্যা কথা কেন বলবো, মাঝে সাঝেই হোটেলের খাবার আমরা খাই, তাই বলে প্রায় দিন খাওয়াটা উচিত না। ঘরের খাবারের যতটা স্বাদ আর ঘরের খাবারে যতটা তৃপ্তি করে খেতে পারবে, তুমি হোটেলের খাবার একদিন ভালো লাগবে, দুদিন ভালো লাগবে, কিন্তু প্রত্যেক দিন ভালো লাগে না। আর যাদের ভালো লাগে লাগে, আমাদের লাগে না বাবা, আমরা বলে দিলাম, বুঝলে। গুঁড়ো লঙ্কা দিলাম। পুজোতে খাবো, পুজোতে বাইরে বেরালেই দেখতে পারবে রেস্টুরেন্টে খাচ্ছি। তাই বলে কি পুজোতে সবসময় কি রেস্টুরেন্টে খাওয়া উচিত? খাওয়া উচিত না। আমি তো ঠিক করলাম যে সপ্তমীর দিন বেরাবো, সপ্তমীর দিন বেরাবো, হ্যাঁ, রাত্রির একটা নাগাদ ঠাকুর দেখতে। তো ঘরে মাংস ভাত করবো, খেয়ে নেবো, খেয়ে নিয়ে গাড়িতে উঠে যাবো। গাড়ি তো না, চার চাকা তো না, টোটো, হুম, উঠে যাবো, উঠে ঠাকুর ঠাকুর দেখে পরে একদিন রেস্টুরেন্টে খেয়ে নেবো। বাইরে চুপচাপ যা হোক, আইসক্রিম হোক, যাই পাওয়া যাক না কেন, রাত্রির একটা নাগাদ কি পুজোর সময় সব স্টল লাগানো থাকে, আইসক্রিম ফুচকা সব পাবে। হ্যাঁ, এমনি টাইমে পাবে না, কিন্তু পুজোর সময় পেয়ে যাবে। বাইরে যা খেলাম খেলাম, হালকা ফালকা খেলাম, ঘর থেকে খেয়ে যাবো, তাই না বন্ধুরা? অনেক বকে নিলাম বন্ধুরা, প্রচুর জ্ঞান দিচ্ছি বাবা।
খুব জ্ঞান দিতে শিখে গেছি আমি, ভীষণ জ্ঞান দিচ্ছি আমি। একটু চিনি দেবো বুঝলে, কাঁচা লঙ্কা আজকে স্কিপ করলাম, গুঁড়া লঙ্কা দিলাম, কাঁচা লঙ্কা স্কিপ করলাম, একটু চিনি দিয়ে দিলাম, প্রচুর জ্ঞান দিচ্ছি। তো বন্ধুরা এটা কষা হোক, তারপরে দেখাচ্ছি তোমাদের কি করবো। তো বন্ধুরা কষানো হয়ে গেছে, আমি একটু জল দিলাম, অল্পই দেবো। হ্যাঁ, আর আমি একটু এলাচ আর গরম মশলা অ্যাড করেছি, হ্যাঁ সেটা স্কিপ হয়ে গেছে, স্কিপ হয়ে গেছে, আমি পরে দিলাম এটা। আর নামাবার সময়। তো বন্ধুরা এদিকে আমার ঝোল ফুটছে, হ্যাঁ, আর আমি পনিরটা দিয়ে দেবো, পনিরটা দিয়ে দিলাম, পনিরটা দিয়ে দিলাম। আর এই পনিরে নুন জলটা দিয়ে দেবো, যদি জল দেওয়ার পর যদি। বন্ধুরা আমি গ্যাস অফ করে দিলাম, আমার পনির কমপ্লিট, আমি নামিয়ে নিই পনির, ঠিক আছে। একটু ঝোল ঝোলই রাখলাম, নাহলে খাবেটা কি দিয়ে বলো। আমার পনির কমপ্লিট। এবার আমি করব নানটা, তোমরা দেখতে থাকো। বন্ধুরা আমার নান বেলা হয়ে গেছে, আর সবার আগে তিনটে করে নান হচ্ছে, আমার শাশুড়ি আর সুপ্রিয়া তিনটে করে নান হচ্ছে, ও অনেক ইনাফ, তিনটেই তাই খেতে পারবো কিনা তাই সন্দেহ। আর আমি নান দিয়ে দিলাম একটা, আমি একটু বড় করেই বেললাম, হুম, ছোটো ছোটো সাইজটা হবে নিজের ওপরে, কেউ ছোটো বেলতে পারো, কেউ বড় বেলতে পারো, আমি একটু বড় করেই বেললাম। তো আমি এবার ভাজবো হোক নানটা, নান রুটি রুটি মেরে স্যালাড করে নেবো, ব্যাস আর কিছু লাগে না। আমি না কি বলবো বন্ধুরা, একটু ব্যস্ত ছিলাম বলে আমি ওই জন্য সারাদিন আজকে ভিডিও দিতে পারিনি, আর নানটা আরও ফুলতো, আমি কম সময়ের মধ্যে সময়ের মধ্যে নানটা আমি করছি বুঝলে তো, ওই জন্য ফোলার টাইমটা আমি দিতে পারিনি, ওই জন্য এমনি হচ্ছে, নাহলে এইটাই ফুলে যেত একদম। রাখতে হয় এক ঘন্টা এক ঘন্টা, তারপরে আরও তার বেশি রাখতে পারলে যত ভালো রাখবে তত ভালো হবে। হুম, আর আমি রাখার সময়টা পাইনি, আমি একটু আজকে খুবই বিজি ছিলাম আমি, ওই জন্য আমি রাখার সময়টা পাইনি বলে আজকে পরোটার মতো নান হচ্ছে, তাই খাবো বুঝলি, তাই খাবো। এই আমাদের পনিরের তরকারি, আর এই হলো পরোটা, নান পরোটা বলো কি এমনি পরোটা বলো, যা বলো আর বলো, হ্যাঁ তো পরোটা কমপ্লিট।
হ্যালো বন্ধুরা, আমি আবার চলে এসেছি। আজকে মঙ্গলবার, হ্যাঁ, আর আমি আবার ক্যামেরার সামনে চলে এসেছি। তা আজকে মঙ্গলবার, আমি সারাদিন ক্যামেরার সামনে আসতে পারিনি, হ্যাঁ, আর এখন ক্যামেরার সামনে, আর মঙ্গলবারে এখন হলো সাতটা বাজে, সন্ধ্যে সাতটা। আর কালকে ওই খাবার দাবার দেখানোর পর, মানে পনির আর তোমার ওই নান পরোটা ওইসব দেখানোর পর আমি আর ক্যামেরা অন করতে পারিনি, কেন অনেক রাত হয়ে গেছিলো, খেতে খেতে বারোটা বেজে গেছে। হ্যাঁ, তা আমি আর ক্যামেরা অন করতে পারিনি। আজকেও সারাদিন অনেক কাচাকুচি ছিল, তা কাজের দিদিকে দিয়ে কাচালাম টাচালাম, তাই জন্য আসতে পারিনি। হুম, তো ওই জন্য এখন থেকে আমি ক্যামেরাটা অন করলাম। ক্যামেরাটা অন করে তোমাদের সঙ্গে আড্ডাটা জয়েন্ট করলাম। তা তোমরা সবাই কেমন আছো? আমার কলকাতায় শুনছি তো ওপেনিং স্টার্ট হয়ে গেছে পুজোর, আমাদেরও এখানে ঠাকুর চলে এসছে। হ্যাঁ, আর পুরো একদম লাইটিং করে দিয়েছে, তোমাদেরকে দেখাবো, একটু ধৈর্য নাও। তোমাদের পার্লারের মেয়ে বলতে আমারই বন্ধুই হয়, সে আমাদের পাড়ায় থাকে, হ্যাঁ, শ্বশুরবাড়ি পাড়ায় থাকে, আমাদের বারুইপুরেই থাকে, আমার বন্ধুই বলতে পারো। হুম, সে পার্লারে ভালো কাজ জানে। হ্যাঁ, সে এসে আমাকে একটু আইব্রো প্লাক করে দেবে। হুম, আমি ওর কাছেই করি, খুব ভালো করে, ও সব কিছুই ভালো করে, ওর হাতের কাজ খুবই ভালো। হুম, তোমার তোমার ওইগুলোও দেখতে পারবে। সুস্মিতা, ওর নাম সুস্মিতা, ও আসবে, তোমরা দেখতেই পারবে। আইব্রো করবো আর এগুলোর স্কিনে লোম তুলবো, আপার করবো, ফরহেড করবো, তোমরা সবই দেখতে পারবে। হুম, তো দেখতে থাকো। আর এখন একটু ভাবছি চা খাবো, হুম, একটু চা খাবো ভাবছি, তো দেখতে থাকো তোমরা। আচ্ছা, আমি যাইনি যেহেতু, হুম, এবারে আমাদের বারুইপুর ফুলতলায় বুর্জ খলিফা করেছে, যা ভিড় হবে না বলছে, এখন থেকেই প্রচন্ড ভিড়। আর সপ্তমী, অষ্টমী, ষষ্ঠীতে যে কি হবে জানি না, এত ভিড় হবে। আর আমাদের এখানেও বন্ধুরা বারুইপুরে প্রত্যেকটা জায়গায় নো এন্ট্রি করে দেয়, আমাদের এখানেও তাই হয়। আমি ভাবতাম আগে খালি ভাবতাম যে কলকাতাতেই হয়, এখানেও হয়, এখানেও নো এন্ট্রি করে দেয়। ওই জন্যই তো আমরা রাত্রির একটা নাগাদ ঠাকুর দেখতে যাবো। আমাদের বারুইপুর ফুলতলার দিকে খুব সুন্দর সুন্দর ঠাকুর হয়। এবারে বুর্জ খলিফা করেছে, মানে আগেবারে কলকাতায় হয়েছিল, এবারে এখানে। হুম, এডিটিং করতে হবে। হুম হুম, কালকে তুমি ঢুকলে কটা? কোথায় গেছো? ও, হুম, কত নাম ওটা? তো তুমি পুজোর সময় নিজের জন্য কিছু করবে না? আর তোমারও তো আইব্রো প্লাক করতে হবে, চুল কাটিং করতে হবে, ফেসিয়াল করতে হবে। তোমার দোকানে করতে হবে। হুম হুম সব টোটাল আমার লাইফ স্টাইল। হ্যাঁ, বাপের বাড়ি গেলাম, কারণ করে বাপের এডিটিংটা করতে বেশি কষ্ট।
Two thousand years later.
তো বন্ধুরা, আমি আইব্রো প্লাক করে নিয়েছি। সুস্মিতা এসে আমাকে আইব্রো প্লাক করে দিয়ে গেল। আর আমার হেয়ার কালারও হয়ে গেছে। আর করে আর হেয়ার ড্রায়ার দিয়ে আমি চুল একদম পুরো শুকিয়ে নিলাম। তো দেখতে।
দেখতে থাকো। এই যে ফেম ব্লিচ, এটা আমি এখন করব। আমি ব্লিচ করি, কোনো অকেশন থাকলে তখন আমি ব্লিচ করি মুখে। হুম, তা আমি এই ব্লিচটা এখন করব, ব্লিচ। তো দেখতে থাকো বন্ধুরা, আমি ব্লিচ মুখে অ্যাপ্লাই করে নিয়েছি। এবারে পনেরো মিনিট রেখে তো আমি মুখ পুরো ক্লিন করে নেবো। ফেম ব্লিচ গোল্ডটা, হ্যাঁ এটা।
Two thousand years later.
তো বন্ধুরা, আমি মুখ ক্লিন করে চলে এসেছি। আর বুঝতেই পারছো কি না জানি না ক্যামেরা কতটা কি হচ্ছে, কিন্তু আমার মুখ খুব মানে খুব সফট লাগছে আর খুব ফ্রেশ লাগছে আর খুব ভালো লাগছে। মনে হচ্ছে হ্যাঁ আমি সত্যি ফেসিয়াল করছি, মনে হচ্ছে এমন মনে হচ্ছে, ফিলটা এমনি লাগছে। ঘরে যে ঘরে পার্লারের ফেসিয়াল অন্যরকম হয়, ঘরের ফেসিয়াল নিজে করলে একটা অন্যরকম হয়, কিন্তু কি আমি নিজে একাই করছি মনে হচ্ছে যে না খুবই ভালো করতে পারছি আমি। হুম, তো আমার মুখ খুব সফট সফট লাগছে আর খুব ভালো লাগছে। মুখ ক্লিন করে চলে এসেছি। এবারে কেউ কেউ ব্লিচ করেও ছেড়ে দেয়, হ্যাঁ যে আর কিছু করবো না, আর কেউ কেউ ব্লিচের সঙ্গে আরও অন্য অন্য প্রোডাক্ট ইউজ করে, কিন্তু আমি অন্য প্রোডাক্ট ইউজ করবো, অরিফ্লেমের প্রোডাক্ট ইউজ করবো। আমি আবার ক্লিনজার মিল্ক আমি প্রোডাক্টটা ইউজ করবো, ক্লিনজার করবো মুখটা। আমি এর এর আগে অনেকবার আমি নিজে একা একাও ফেসিয়াল করেছি আর অনেককেও করে দিয়েছি, তারাও বলেছে খুব ভালো হয়েছে। তো আমি অরিফ্লেমের এই ক্লিনজারটা ইউজ করবো। আমি এমনি করেই ফেসিয়াল করি ঘরে। তো বন্ধুরা, আমি আবার ক্লিন পুরো করে নিলাম। আর আমি মুখে কিছু করবো না, খালি এই অরিফ্লেমের এই টোনারটা দেবো, ব্যাস টোনারটা দিলে হয়ে গেল।